অত সকালে আমার কি দরকার যাওয়া আমার? আমি ছটার ট্রেন হচ্ছে তোমার 7টার সময় ট্রেন।
ওই 7টা যদি
না না, ওইটা না, আমার কথা শোনো, 8:30টার দিকে যাবা তো 8:30 9টার দিকে ঠিক আছে তো। 8:30টার সময় এখান থেকে গেলে বাড়ি তুমি 10টার ভেতরে পৌঁছে যাবে ওখানে পৌঁছে যাবে।
অঙ্কিতের খেয়ে কাজ নেই, শুধু গুড়গুড় করে বেড়াচ্ছে। এই যে মা দিদুনের দিকে তাকাচ্ছে অঙ্কিত,
আমার দিস না, আমার
হিসু করছে অঙ্কিত। এই কেঁপে ওঠে, শুধু হিসু করা কেঁপে ওঠে অঙ্কিত।
গা ঝাড়া দেয়।
যাও একটু ব্যায়াম কর না। এই তুষ। অঙ্কিত কালকে মামা বাড়ি যাবে, ও দিদুন এসছে, মোবাইল নিয়ে নিচ্ছে। এই দেখো সবাই তোমরা, ফেলেও দিল। বাবার দিকে তাকিয়ে আছে অঙ্কিত। শোনা টাটা বলো, টাটা। শোনা বলো, বলো মা মা মা, মোবাইল ফেলিস না। আর বলো হাততালি, হাততালি। চলো তাড়াতাড়ি শুয়ে পড়ো, সকাল সকাল বেরোতে হবে মামা বাড়ি কালকে। উফ, দিদুন কিন্তু শুয়ে পড়েছে, ওই দেখো দিদুন।
এলে আর কিটা নেবে?
লেপ তুমি একা আর আমি, আর অঙ্কিতের একটা ব্ল্যাঙ্কেট।
ওকে কি করে নেবে? ও তো মাঝখানে শোবে না, এর উপরে শোবে।
আরে বাবারে, মোবাইল এটাও দরকার নাকি তোর? তুই শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়। এখানে শো, এখানে শো, এখানে শো, এখানে শো, এখানে শুয়ে পড়।
পড়লে ও না, জলের বোতল আছে ছোট, তা প্রাণী রাখিস কিন্তু কালকে রাত্রে একবার জল খাবি তো
ও আচ্ছা ঠিক আছে। এ শো, শো,
এনে মাথার কাছে রেখে দিও।
বসে রয়েছে, সারা রাত খায়নি,
শুয়ে পড়, তোর বালিশে শুয়ে পড়, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, ঘুমাও, ঘুমাও, শো, শো।
অসুবিধা হয় না জলের।
এই বালিশটা বাবা।